ঠিক হয় নাই। শুনছেন আপনি?
চমৎকার, ঠিক আছে। গ্রামের মধ্যে খুব সুন্দর একটা পরিবেশ, চমৎকার, চতুর্দিকে হেঁটে দেখার মতো পার্ক, বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছ।
কথা কয় না।
এমন একটা নিরিবিলি সুন্দর গ্রামে অ্যাভোকাডো ফল আমাদের নিকট একটা অপরিচিত ফলই। দেখা যাক।
আলহামদুলিল্লাহ।
খুবই উৎসুক দেখা যাচ্ছে, বাহ চমৎকার। এ ফলটার নাম কি?
অ্যাভোকাডো এটা আজকে আগামীকাল স্বপ্নতে যাবে না, স্বপ্নের প্রতিনিধি যারা আছে ওইখানে যাবে বাদামতলি হয়ে।
অ্যাভোকাডো। ও চমৎকার। আমাদের দেশে অধিকাংশ মানুষ এই ফলটার বিষয়ে তেমন একটা পরিচিত না। শৌখিনতার বশে উনি ফল বাগান করেছেন, বিশাল প্রজেক্ট। আমরা সবাই দোয়া করি যেন এরকমভাবে এগিয়ে যেতে পারেন। সবারই একটা স্বপ্ন থাকে, ওনার এটা স্বপ্ন প্লাস শখ। আপনি আপনি এই এইগুলো গাছগুলো কিভাবে সংগ্রহ করলেন?
এটা বিভিন্ন দেশ থেকে মানুষের মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে এগুলো আনছি বাংলাদেশে।
আপনি এই সম্পর্কে কি প্রেরণা কিভাবে পেলেন বা আপনার মনে কিভাবে হঠাৎ এটা মনে হলো যে আমি এই নতুন কিছু করব?
বিভিন্ন জার্নাল দেখে, বিভিন্ন দেশে জার্নাল দেখে, বিভিন্ন দেশের ফল দেখে, বিশেষ করে মেক্সিকো ওদের যে যেভাবে ই করে, মেক্সিকোর এগুলো বাগানগুলো দেখে উদ্বুদ্ধ হয়েছে এখান থেকে। চল্লিশ কেজি পারো
উপরে এই যে একটা ব্যাগের মতো আবরণ, এটা কেন দিয়েছিলেন?
এটি দেশে যেন পোকামাকড় না ধরে, কোনো ঝামেলা না হয়, পোকামাকড় না হয়, ফল ফ্রেশ থাকে, ভালো থাকে, কোনো কেমিক্যাল ইউজ, মানে বাহিরে যদি রাখা হয় তাহলে এটাকে কেমিক্যাল দিতে হবে। তো ব্যাগিং করা থাকলে সবচেয়ে নিরাপদ থাকে, ফলগুলো ভালো থাকে।
ফলটা যেমন দেখতে সুন্দর এবং অবশ্যই আমার মনে হয় দামি, এবং সেই হিসাবে যত্ন করা হয়েছিল অন্যরকমভাবে, সাধারণ ফলের মতো নয়।
হ্যাঁ,
এগুলো কিভাবে কেজি বা হালি কিভাবে বিক্রি হবে?
কেজি হিসাব
কত হতে পারে বাংলাদেশি টাকায়?
সুপার শপে এগুলা দু হাজারের উপরে সেল পার কেজি,
পার পিস দু হাজার টাকার উপরে পার কেজি।
পার কেজি Super shop.
আসলে মানুষ চাইলে স্বপ্ন, শখ এগুলোর মাধ্যমে উপার্জন করা যায়। এর একটা বাস্তব উদাহরণ হচ্ছে রিপন শেখ, আমার রিপন মামার একটা প্রজেক্ট। ওনার এটা শখ, সেই শখ থেকেই পেশাগতভাবে চাষ করছেন এবং সেই শখ এবং তার উপার্জন দুটোই একসাথে হচ্ছে।
পাকা ফল পাকে। না, চল্লিশ কেজি পাকা।
এইভাবে প্যাকেটিং করার কারণে কোনো মেডিসিন দেওয়া হয় নাই, অতএব বুঝতে পারছেন যে একেবারে প্রাকৃতিক তরতাজা ফল, একেবারে সম্পূর্ণ মেডিসিন মুক্ত। বর্তমান সময়ে আমাদের যে ফলের অবস্থা, বাজারে গেলে মেডিসিন ছাড়া কেনা অসম্ভব, সেই হিসেবে বর্তমানে এটা একটা ভিন্ন ধরনের।
ওই কারেক্টটা নিয়ে নিও।
এটা বুঝতেছে
তিনটা দিলে এক কেজি হওয়ার কথা, তিনটার বেশি।
দুইটা নাই। হ্যাঁ, সব কালার। আচ্ছা, এটা পারি নাহলে ওই বাগান থেকে।
আসলে বর্তমান সময়টাই এমন, আমার যেই জিনিসটা ভালো লাগে সেই ভালো লাগা জিনিসটা থেকে আমি কিভাবে উপার্জন করতে পারি, আমার শখ থেকে কিভাবে আমি নিজের একটা প্রতিষ্ঠা পেতে পারি।
পরিপক্ক। হ্যাঁ, পরিপক্ক।
দেখি একটু হাতে। চমৎকার একটা ফল অ্যাভোকাডো। এটার কি বাংলায় অন্য কোনো নাম আছে? যাই হোক, অ্যাভোকাডো। দূর থেকে দেখলে মনে হবে অনেকটা আমের মতো বা লেবুর মতো, পেয়ারার মতো মনে হয়, কিন্তু অ্যাভোকাডো ভিন্ন স্বাদের, ভিন্ন প্রক্রিয়ায় চমৎকার একটি ফল অ্যাভোকাডো।
পুরো গাছের মধ্যে মনে হচ্ছে যেন পলি দিয়ে আটকানো। আপনি হঠাৎ করে দেখলে ভাবতে পারেন যে এটা চালতা বা আম, কিন্তু এমন একটা অজগায়ে এত সুন্দর একটা প্রজেক্ট করে ব্যবসায়িকভাবে অ্যাভোকাডো ফল চাষ সত্যি চমৎকার। আমাদের মনে যদি কোনো উদ্যোগ থাকে, উদ্যোক্তা হিসেবে আমরা যদি নিজে চেষ্টা করি অনেক কিছুই করা সম্ভব।
ইয়ে বাইরে
চমৎকার। এরকম বাগানে অন্ততপক্ষে এক দেড়শো গাছ আছে।
সঙ্গ লাগামো
না না লাগবে না।
চমৎকার, ওই উপরে পর্যন্ত। অত উপরে আপনি ব্যাগটা কিভাবে দিলেন? এত উঁচু একটা চঙ্গ তিনি বানিয়েছিলেন। এর পাশে একটি মালতা গাছ। চমৎকার।
আধা কেজি।
এটা চারশো ক্লাস হবো না?
হ্যাঁ,
আপনার ভিডিও করার লিগা
ইনি এবার দ্বিতীয়বারের মতো এই ফলটা তিনি
এটা কি
না ওটা যে দুই দিক চালিয়ে রাখলাম জাত দেখিয়া
সংগ্রহ করছেন। গতবারে একটাই এক কেজি হয়েছিল, এমন বড় আকারের হয়েছিল অ্যাভোক্যাডো ফল। ফলসহ ডালগুলোতে সুরক্ষিত রাখার জন্য অনেকগুলো ভারসাম্য রাখার জন্য ব্যবস্থা করা হয়েছিল। এই যে বাঁশগুলো দেওয়া হয়েছে যাতে ডাল ভেঙে না পড়ে ফলের। বাহ, এটা মনে হচ্ছে একেবারে পরিপক্ক একটা ফল। চমৎকার অ্যাভোক্যাডো।
মেমোরি ফুল হয়ে গেছে, খাইতে নাকি
কেউ নতুন কিছু দেখতে চাইলে সেখানে আসতে পারেন।
দুই সপ্তাহে দুইটা মামাই তো ছোট হইবই
না।
না, তো লাগে আমার নিচে তো ওই যে মাল কড়া কাছে ছাড়াইছেন, ওই যে ইয়ের ইয়ের উপরে যাই।
তার ভিডিও হইতাছে, মাল লাগবে ফল কো।
আল্লাহ
মামা নিচে যে ওই ফল কটা কাটেন ঝুলের কটা
না, আল্লাহ আল্লাহ না, এটা নিয়ে ওই মালটা নেই, এখানে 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 না
গন্ধ এখন কেমন
এই বাগানটা আমি সেই জমি থাকা অবস্থা থেকে দেখে আসছি। অনেক পরিশ্রম করেছিলেন উনি। বালু ভরাটের পরে মাটি ফেলানো, এটা প্রক্রিয়া করতে আজকের অবস্থায় আনতে উনি অনেক অনেক পরিশ্রম করেছেন।
নিচে করে
আর সেই পরিশ্রমের ফল আমরা দেখতে পাচ্ছি। চমৎকার,
মিষ্টি
মামা দুই হাজার বড় চারটা ফল লন, তাও আপনার ছবি তুলি। হ্যাঁ, এটা মামা দিতে
এই যে মামা
এটা করো, এটা করো,
দুটা বড় ফল তুলে দাও মামা।
মানে ই করে আস্তে আস্তে আবার বিদেশি পকেটে বাইরে আছে না, এটা তুলি করে।
বাহ চমৎকার। আপনার অনুভূতিটা যদি বলতেন, কেমন লাগছে আপনার এত কষ্টের পরে?
আলহামদুলিল্লাহ।
মামা একটা ছবি তুলি। তারপর ছবি তুলি মাথাটা ছবি ঠিক মতো নেই। শুনছেন আপনি?
চমৎকার।
পোকায় কামড়ায় লাগে মাইরে আমার মজা চল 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 ভিতরে নে, ভিতরে নিয়ে
মজালি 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 করতে
কাটার মতো কিছু আছে?
হুম
হ্যাঁ ভিতরে নে,
হুম হুম হুম
কাটুন কাটুন,
বাহ চমৎকার। It's avocado fine fruits and totally new for us.
হ্যাঁ এটা কাপড় কাপড় দিকে থাকো।
এখানটায় ভিতরে না, বৃষ্টি তো।
এটাই সম্ভবত সবচেয়ে পরিপক্ক ফল, আর একটু পাকতে পারে।